হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কাশিস থেকে আপনাদের সবার পছন্দের কাশিস, সবাই জানেন যে কাশিসের মানে মতো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কোথাও পাবেন না। তো এখানে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর সীতার কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন দেখাবো হলো আপনার চেইন এবং লকেট।
ওকে,
হেজাবি আপুরা অনেকে আছে যে আপনার একটা বড় লকেট থাকবে, একটা চেইন থাকবে, বাস কানের দুল থাকে না। আর আমাদের এগুলোর ভিতরে একই জিনিস, কানের দুল থাকে না। আপনারা চাইলে এগুলো চেইন কাস্টমাইজ করতে পারবেন। দেখা গেল আপনার লকেট এটা ভালো লাগছে, চেইন এটা ভালো লাগেনি, আপনার চেইন এটা ভালো লাগছে, সমস্যা নেই, আপনি নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। আমি একে একে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলি প্রাইস কিন্তু থাকছে কত জানেন? মাত্র অফার প্রাইস 550 টাকা। একটা চেইন, একটা এত বড় লকেট পাচ্ছেন মাত্র 550 টাকায়।
550 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখেন, এই যে একটা ডিজাইন, মাত্র 550 টাকা। এগুলো কিন্তু রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি। দেখেন এই একটা ডিজাইন, দুটা কিন্তু দুই দুই ডিজাইন, দেখতে মনে হয় এক। এই দেখেন এই একটা, এই দেখেন ডিজাইন, এই দেখেন এই যেগুলো
যেটা ভালো লাগবে চটজলদি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন যে আমার এই লকেট চেইনটা ভালো লাগে না, আমি ওই চেইনটা নেব।
ওকে,
দাম থাকে মাত্র আপনার 550 টাকা।
আচ্ছা,
জি, এই যে ডিজাইন আছে এখানে, এগুলো আপনার 550 টাকা। তাহলে এখন যে ডিজাইনগুলো দেখাইলাম আমি, এগুলো কিন্তু 550 টাকা ছিল, ঠিক আছে? একটা চেইন একটা লকেট। এখন দেখাবো 1100 টাকা, ওইটা তাইয়াবা। এই যে এগুলো দেখেন,
দুবাই তায়াবা এগুলো
দুবাই তাইয়াবা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা দেখেন, এই যে দুবাই যে চেইনের যে কোয়ালিটিটা ওইটাই কিন্তু এই দেখেন এগুলো দেখেন। এগুলো কিন্তু প্রত্যেকটা রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি। একটা কালার, এই একটা কালার। আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন। এইটাও 1100 টাকা। দেখেন এই যে এটাও কিন্তু 1100 টাকা। দেখেন পুরোটা কিন্তু কাজ করা, এই যে দেখেন পুরোটা এখান থেকে কাজ করে। এটা লেন্থ কিন্তু 30 ইঞ্চি। হ্যাঁ দেখেন দুইটা কালার, দুইটা সাদা একটা।
খুবই গর্জিয়াস কিন্তু এগুলো।
এই দেখেন এই একটা, এটাও থাকছে 1100 টাকা। দেখেন এইটাও 1100 টাকা।
ওকে,
আর দেখেন এই যে এগুলো কিন্তু 1100 টাকা, 1100 টাকা। হ্যাঁ এই যেগুলো কিন্তু চেইনগুলো দেখেন কত সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর চেইনগুলো, অল ওভার কাজ করা, দাম থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। পুরোটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে,
এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন আমি একটা ডিজাইন শুধু দেখাই দিচ্ছি, বাকিগুলো ওখান থেকে দেখাচ্ছি। এগুলো কিন্তু 1100 টাকা, একদম গোল্ডের মতো, 1100 টাকা।
মানে একদম গোল্ডের মতো লাগছে।
হ্যাঁ এগুলো দেখেন, এখানে কাজগুলো দেখেন, এই যে কাজগুলো, এই যে প্রত্যেকটা চেইনের, এটা হেজাব শাড়ির উপরে পরার জন্য, এগুলো শুধু হেজাব চেইন। হ্যাঁ এই যে দেখেন ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, এই ডিজাইন মাত্র 1100 টাকা।
1100 টাকা পার পিস, 1100 টাকা পার পিস, 1100 টাকা।
ওকে,
এই দেখেন এই চেইন লকেট, এগুলো কিন্তু 1100 টাকা, এগুলো কিন্তু খুব সুন্দর, 1100 টাকা, 1100 টাকা, সুন্দর।
মানে 1100 টাকা এত সুন্দর।
এই চেইনগুলি কিন্তু অনেক সুন্দর, দেখেন আমি আবারও বলে দিচ্ছি, দেখেন এই চেইন লকেটগুলো দেখেন হেভি কোয়ালিটি।
এগুলো তো খুব হেভি কোয়ালিটি।
এই চেইনগুলো কিন্তু খুব সুন্দর, সৌদিয়ান তাইবা চেইন, ঠিক আছে?
ওকে,
থাকছে মাত্র 1100 টাকা, দেখেন 1100 টাকা।
1100 টাকা।
সেদিকে একটু দেখো তো।
আচ্ছা, এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটি। এটা হচ্ছে Kashish jewellery and cosmetics, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচের তলাতে আসবেন, G58-তে। আর নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে যে কাউকে বললেই কিন্তু কাশিস কসমেটিক্স দেখিয়ে দিবে।